নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা সর্বহারা তোমাদের আবৃত্তি করে শোনাচ্ছি। ব্যথার সাঁতার পানি ঘেরা চোরা বালির চর, ওরে পাগল কে বেঁধেছিস সেই চরে তোর ঘর? শূন্যে তড়িৎ দেয় ইশারা, হাত তুলে দে সর্বহারা, মেঘ জননীর অশ্রুধারা ঝরছে মাথার পর। দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি, দুলিয়ে তোর কর, কন্যারা তোর বন্যা ধারায় কাঁদছে উত্রল, ডাক দিয়েছে তাদের আজি সাগরে মায়ের কোল। নায়ের মাঝি নায়ের মাঝি, পাল তুলে তুই দে রে আজি, তুরঙ্গ ওই তুফান তাজি তরঙ্গে গায় দোল। নায়ের মাঝি আর কেন ভাই মায়ার নোঙর তোল, ভাঙন ভরা ভাঙনে তোর যায় রে বেলা যায়, মাঝি রে দেখ কুরঙ্গি তোর কুলের পানে চায়। যায় চলে ওই সাথীর সাথী, গনায় গহন শাওন রাতি, মাদুর ভরা কাঁদন পাতি ঘুমুস নেয়ার হায়। ওই কাঁদনের বাঁধন ছেঁড়া এতই কি রে দায়? হীরা মানিক চাসনি কো তুই, চাসনি তো সাত ক্রোড়, একটি ক্ষুদ্র মৃৎপাত্র ভরা অভাব তোর। চাইলি রে ঘুম শ্রান্তি খরা, একটি ছিন্ন মাদুর ভরা, একটি প্রদীপ আলো করা, একটু কুঠির দোর। আসল মৃত্যু আসল জরা, আসল সিঁদেল চোর, মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল, শক্ত মাটির খায়ে হোক রক্ত পদতল। প্রলয় পথিক চলবি ফিরি, দোলবি পাহাড় কানন গিরি, হাঁকছে বাদল ঘিরি ঘিরি, নাচছে সিন্ধু জল। চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল। নমস্কার বন্ধুরা, এখানেই কবিতাটি শেষ করছি। যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।